আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি তো বাংলাদেশ থেকে এসেছেন নিঃসন্দেহে।
জি।
তো আপনি কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ঢাকাতে, মিরপুরে।
স্যার, আপনার পেশা কি স্যার?
আমার পেশা, আমি একজন চিকিৎসক, surgeon, colorectal, breast, endolaparoscopic and cancer surgeon.
Sir, আপনি কোন ট্রাভেলসের মাধ্যমে এসেছেন?
Hilful Fuzul Travels and Tours.
Sir, service কীরকম ছিল?
সার্ভিস অত্যন্ত ভালো, মানে আমি যতটুকু আশা করেছি তার চেয়ে অনেক ভালো।
স্যার, কোনো ধরনের প্রতারণার কি শিকার হয়েছেন?
না, প্রতারণার প্রশ্নই ওঠে না, এখানে প্রতারণার শিকার হয়নি।
স্যার, আপনাদের গ্রুপে কতজন সদস্য ছিল?
আমরা আমাদের গ্রুপে 46 জন সদস্য, তার ভিতরে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে আমরা 9 জন, আর একজন এক্সট্রা আমার মামাতো ভাই, যেটা আমি পরে জানতে পারি যে সেও এই কাফেলায় সদস্য।
স্যার, শুধুমাত্র আপনাদেরকেই ভালো সার্ভিস দেওয়া হয়েছে নাকি সবাইকে?
না, আমি দেখেছি যে সবাইকেই সার্ভিস দেওয়া হয়েছে। আমাদের এখানে যারা এসেছেন অনেক বয়োবৃদ্ধ আছে, অনেকের স্ট্রেচার লেগেছে, তারা সবাই কিন্তু সমানভাবে এই সার্ভিস পেয়েছে।
স্যার, আপনি কি পরবর্তীতে এই ট্রাভেলসকে অন্যকে সাজেস্ট করতে পছন্দ করবেন?
অবশ্যই আমি এই ট্রাভেলসকে অবশ্যই এই ট্রাভেলসকে সাজেস্ট করব।
স্যার, আপনি তো অনেকগুলো দেশ ভ্রমণ করেছেন, এবার সৌদি আরব ভ্রমণে আপনার কেমন লেগেছে?
আমার আসলে আমি খুবই আবেগ আপ্লুত হয়েছি যে এটা মানে আমার কোনো প্ল্যান হইতে আসা হয়নি। আমি যে কোনোভাবেই হোক আমি সফর প্রথম সৌদি আরবে এসেছি এবং অত্যন্ত ভালো লেগেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের যে বাড়ি ঘর এবং মক্কা, মানে এটা যে আমি স্বচক্ষে দেখতে পাবো এটা আমি কখনো হয়তো কল্পনাও করিনি, কিন্তু সেটা আল্লাহ আমাকে সেইটা দেখার সুযোগ করে দিয়েছে।
স্যার, আপনি যেহেতু চিকিৎসক পেশায় আছেন, আপনাদের চাইলেই সুযোগ হয় না, কিন্তু যে কোনো একটা সময় 10 দিনের ছুটি নিয়ে আসার সুযোগ আছে। আপনি কি অন্যদেরকে সাজেস্ট করেন যে উমরা করার জন্য আসার ব্যাপারে?
অবশ্যই, আমি এখানে এসে দেখেছি অনেক বাংলাদেশি উমরা করতে এসেছেন এবং আমি অবশ্যই সাজেস্ট করবো যে আপনারা অন্তত একবার হলেও অবশ্যই মক্কা মদিনায় আসবেন।
Sir, Hilful Fuzul Tours and Travels আপনি কোন দিক থেকে, মানে অনেকগুলো বিষয়ের মধ্যে কোনটা আপনার কাছে স্পেশালি ভালো লাগছে?
আমার কাছে স্পেশালি ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে এর সার্ভিসটা। আমরা যে যখনই কোনো সমস্যায় পড়েছি, কোনো প্রশ্ন করেছি বা কেউ কেউ হয়তো কোনো বিপদে পড়েছে, বিশেষ করে অনেকের পাসপোর্ট হারানো গিয়েছে, আমার মেয়েরও পাসপোর্ট হারানো গিয়েছে, সব কিছু যে এত দ্রুত এবং এত আন্তরিকতার সাথে করা হয়েছে যেটা আমি হয়তো চিন্তা করিনি।
স্যার, আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে আপনাকে অনুরোধ জানানো থাকবে যে আপনি সুযোগ পেলেই বড় হজ আদায় করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, আমি অবশ্যই নিয়ত করেছি, ইনশাল্লাহ।
ওনাদেরকে ওনারা হাত দিয়ে থাকে, আমি অবশ্যই সেটা
স্যার, মদিনাতুল মুনাওয়ারায় বসে আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন স্যার।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।